Hello everyone, welcome to my another vlog. আরোহীর বিকেলবেলা একটু শেয়ার করতে এলাম। ও ঘরের ভিতর কোনো রকমে থাকতে চাচ্ছিল না, যার কারণে ওকে নিয়ে একটু বাইরে বেরোতেই হলো। তো ও সবাইকে টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছে। বাইরে এসে কত মজা করতেছে, কত মজাই না পায় ও। তো আশেপাশে যাকে দেখছে তার সাথে কথা বলতেছে। শীতের বিকেল বেলা বেশ একটু ঠান্ডাই পড়ছিল, মোটামুটি পড়ছিল ঠান্ডা। তবুও ঠান্ডার মধ্যে মেয়েটার জন্য বাইরে বের হতে হয়। তো আশেপাশের রাস্তাগুলো ভালো করে দেখতেছে। এবার বানর সেজে গেছে, চোখে নানা রকম অঙ্গভঙ্গি করে দেখাচ্ছে, একটু দুষ্টুমি করতেছে। তারপর এবার দোকান থেকে জিনিস টিনিস কিনে সাহেব এবার বাসার উদ্দেশ্যে রওনা দিল আর কি।
হাঁটো না, হাঁটো, হাঁটো। করবা।
তো বাসার কাছে এসে ভো দৌড় দিল, আমিও দৌড় দিই। চলেন, tata, bye bye.